গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে মিঠু এবং অন্তরার দুইটা ডিম হেনা এবং আইভির কাছে দেয়া হলো। আজকে দেখবেন তার পরবর্তী অংশ। ডিম দুটো রাখার পরে খুব একটা বেশি দেরি করতে হয়নি, একেবারে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই হেনা চলে গেল ডিমের উপরে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? Batul and Max এর আরেকটি ভিডিও ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের গ্রে প্রতিনিয়ত সুন্দর সুন্দর শীষ বাজানো শিখছে এবং বেশ আগ্রহ নিয়েই কিন্তু শিখছে। গ্রে অলরেডি তিন তিনটা সুর শিখে গিয়েছে, তার মধ্যে ধুম একটা, আরও দুইটা সুর তাকে শেখানো হয়েছে। সেগুলো ধীরে ধীরে একদিন ভিডিও করার চেষ্টা করব, এখনো পর্যন্ত ভিডিও করতে পারিনি। এদিকে আমাদের মাকসুদ সাহেবের সঙ্গে পঞ্চুবাবুর সেই লেভেলের খাতির হয়ে গেছে। তারা দুজন দুজনার সঙ্গেই থাকে অধিকাংশ সময়, এবং যেই সময়টাতে পঞ্চু সাধারণত খাঁচার ভিতরে থাকে, খাওয়া দাওয়া করে, সেই সময়টাতেও Max অনেক বেশি নজরদারিতে রাখে যেন পঞ্চুর কোনো অসুবিধা না হয়।
ও তো এমনিতেই লক্ষ্মী, চুপচাপ।
হ্যাঁ, অনেক লক্ষ্মী, ও খুবই লক্ষ্মী। আর চুপচাপ বলতে সে অনেক দুষ্টু আছে, কিন্তু হ্যাঁ এখন নার্ভাস, কিন্তু সে ভদ্রতার সাথে দুষ্টামি করে, অভদ্রতা নয়।
এখন কি নার্ভাস সে? আচ্ছা,
এই যে দেখেন এখানে যে এখনো আছে, এখানে মনে হয় দুই তিনটা আছে। আমি আর ওই যে আপনাকে দেখাবো দেখে তুলে নেই।
That's mite actually. কানের ভিতরে আছে, দেখছেন কখনো?
না, কান মোটামুটি পরিষ্কারই। আমি ওই চোখ মুখ মাঝে মাঝে পরিষ্কার করে দিই তো, তখন কান পরিষ্কার করে দিই। আমরা আজকে বেলিকে নিয়ে চলে এসেছি একটা পেট ক্লিনিকে। বেলি বেশ কয়েকদিন যাবৎ ঠিকমতো খাচ্ছিল না এবং তার টিক এবং মাইটস হয়েছে, সেটা ট্রিটমেন্ট করাতে। ডক্টর ওকে ট্রিটমেন্ট হিসেবে শাওয়ার দিতে বলল। মেডিকেটেড একটা শ্যাম্পু ইউজ করে ওর শাওয়ারটা হবে এবং এর পরবর্তীতে তাকে ইনজেক্ট করা হবে যেন তার ভিতরে যত পরজীবী আছে সেগুলো সব ধ্বংস হয়ে যায়। পরজীবী ধ্বংস করার যে ইনজেকশনটা দিল সেটা দেওয়ার জন্য এই যে টেনে টুনে আমরা বেলিকে নিয়ে গেলাম ভিতরে, মানে Batul Max এর বাপি নিয়ে গেল।
আবার সেখানে গিয়ে তাকে ট্রিটও খাওয়ানো হলো। ট্রিট খাওয়ানোর পরে মনটা একটু হালকা হয়ে যাওয়ার পরে তাকে ইঞ্জেকশনটা পুশ করে দেয়া হলো। আশা করি আবারও বেলি সুন্দর মতো খাওয়া দাওয়া করবে। পরবর্তী সেশনের ইঞ্জেকশনটা 14 দিন পরে হবে, তার মানে 14 দিন পরে আবারও বেলিকে নিয়ে আসতে হবে।
কত ভদ্রভাবে কুটু কুটু করে নাকে মুখে মোচে সব জায়গায় লাগাই নিছে। দাঁড়াও, আমার
পেট ক্লিনিক থেকে Batul এবং Max এর জন্য ট্রিটগুলো গিফট দিয়েছিল, সেটাই খাওয়ালাম। কি সোনামুখ করে খেয়ে নিল দুজনে। চলেন আজকে আপনাদের সাথে আমাদের নন্টে ফন্টের বাবুগুলোকে শেয়ার করব। বাবু হয়েছে কয়টা সেটাও দেখে নেন, আমিও বের করে একটু দেখি কতটা গোলুমলু হয়েছে আমাদের নন্টে ফন্টের বাবুগুলো। যারা আমাদের ভিডিও নতুন দেখেন তারা হয়তো ভাবতে পারেন কি ব্যাপার, এই মহিলা সারাক্ষণ পাখির ডিম বাচ্চা বের করে করে দেখে কেন? আমরা তো কোনো দিন দেখি না আমাদের পাখি ডিম পাড়ে বাচ্চা করে, কোনো দিন ধরেও দেখি না। তাদের বলি ভিডিও পারপাসে যে ওদের বের করি সেটা না, আমি প্রত্যেকটা বাচ্চা আমার ঘরে যত বাচ্চা জন্ম নেয়, আমি যাদেরকে লালন পালন করি তাদের সাথে মেন্টালি অনেক বেশি কানেক্টেড থাকতে চাই। যদি ছোটবেলা থেকে সেটা তৈরি হয় তাহলে তো আসলে খুবই ভালো হয়। আর আমার ঘরে এত সুন্দর সুন্দর বাচ্চা হবে, তাদের সাথে ছোটবেলা থেকে আমি কানেক্টেড থাকবো না, সেটা কিন্তু একেবারেই হবে না। আমি প্রতিদিন একবার খাঁচার উপর থেকে উকি মেরে দেখি প্রত্যেকটা বাচ্চার ক্রপে খাবার আছে কিনা, ওর মা বাবা সবগুলো বাচ্চাকে ঠিক মতো খাওয়াতে পারছে কিনা। এই দেখেন আমাদের প্রথম বাচ্চাটার চোখ ফুটে গিয়েছে এবং কুটকুট করে কি সুন্দর করে তাকাচ্ছে। এখন আছে চারটা বাবু এবং প্রত্যেকটা বাবুকে খুব সুন্দর করে খাওয়াচ্ছেও। আমাদের আইভি যখন ওর আগের বাসা থেকে এলো তখন প্রচণ্ড ভীত ছিল, আমাকে দেখলে খুবই ভয় পেত। গ্রে এবং আইভি এমন একটা বাসায় ছিল যেখানে শুধুমাত্র একটা রুম ভর্তি পাখি আর পাখি। সেখানে একজন মানুষ শুধুমাত্র একবার বা দুইবার যেত এবং ওরা মানুষ দেখে অভ্যস্ত ছিল না, যে কারণে মানুষ দেখে ওরা কিন্তু খুবই ভয় পেত। আমার বাসায় আসার পরে প্রথম 7 দিন আমাকে প্রচণ্ড ভয় পেত। এমনকি আমার হেনাও তো প্রথম প্রথম আমার কাছে আসতো না। ধীরে ধীরে যখন বুঝতে পেরেছে আমাদের এই মালিকটা অন্যরকম, আগের মালিকের মতো না, তখন থেকে কাছে আসা শুরু করে দিয়েছে। চলেন সেই বহুল প্রতীক্ষিত সময়টার জন্য সবাই মিলে ওয়েট করে আছি যেহেতু, বক্সটা খুলেই ফেলি। আজকে মিঠু এবং অন্তরার তৃতীয় ডিমের 17 দিন বয়স। আমরা বক্স খুলে কিছুটা চেক দিব ডিমটা কি অবস্থায় আছে।
বেরো মিঠু। এই মিঠু তো না না রাগ দেখায় না, বেরো।
মিঠু না, আমি হেনা বেবি।
ফসফস করে
আস্তে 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 মা, আর এটা লড় না কে?
যে ঘাই রে।
নাহলে ডিমটাই নাও, না বাইর করে। আমি তো ওকে দিয়েই দেখছিলাম। দরজাটা এমন একটা বিটকেল বা মার্কা দরজা,
না, এটাই অন্তরা।
এটা তো মনে হয় অন্তরান না, কেমনে বুঝলাম?
হ্যাঁ, অন্তরে। ওই যে স্টার মার্ক দেওয়া আছে না, খুলে দেবা।
দেওয়াই তো উচিত, নাহলে তো তোমার পরে যদি বাইরেতে না পারে।
জানি না অন্য পাখির শব্দের ভিড়ে আপনারা শুনতে পাচ্ছেন কি না, একটা বাচ্চা চি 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 করে ডাকছে ডিমের ভিতর থেকে।
কোন জায়গায় ছিদ্র ছিল?
তিন লেখা যায় না, না ওই জায়গা দিয়ে।
মাঝামাঝি।
হুম।
কোন দিকে পাশা আর কোন দিকে ইয়া। ও যদি বাচ্চাটা আপন না ভাবে তারপরে কি হবে? এদিকে তো মনে হয় পাশা, পা না?
হুম। হুম।
ঈশ্বর, এটা একটা রিলস নেওয়া যাইতো।
সমস্যা নেই।
উল্টা হইলো, কোন দিকে মা তার কোন দিকে কি বুঝতেছি না আসলে।
সামনের দিকে তো,
মা বাচ্চা বসো না,
সামনে একটু সারেন। হুম, চামড়াই তো দিলা।
না চামড়া না, ওটা মেমব্রেন। কাঁচা আছে আমার একটু। মাথাটা উল্টা দিকে, মানে পাছার দিকে একদম। এই অবস্থায় কি ওর ইয়ার কাছে দেব?
বাচ্চাটা ডিমের ভেতর থেকে অনেক জোরে জোরে চেঁচাচ্ছিল, যেটা আমরা ডিম ভাঙার আগে থেকেই শুনতে পাচ্ছিলাম। ডিমটা যখন ভেঙে দিলাম, এত সুন্দর করে লাথি মেরে মেরে বাচ্চাটা ডিমটাকে সরিয়ে বের হয়ে এলো। আমরা তো টোটালি অবাক। কোনোভাবেই বাচ্চাটা ডিম ভেঙে বের হতে পারছে না। আমি এই সমস্যাটাই সবার কাছ থেকে জানতে চাচ্ছিলাম। ভেতরে বাচ্চা হয়, সবই হয়, শেষ পর্যন্ত আসে, কিন্তু ডিম ভেঙে কেন বাচ্চা বের হতে পারছে না, আমরা কিন্তু এটাই বোঝার চেষ্টা করছি এতদিন ধরে। ডিমগুলো যদি প্রত্যেকটা এইভাবে আমরা রেখে দিতাম, আমরা কিন্তু এই ব্যাপারটা বুঝতে পারতাম না, প্রত্যেকটা ডিমের মধ্যে বাচ্চাগুলো মারা যেত। যেমন আজকে যদি ডিমটা না ভাঙতাম, এখান থেকে বাচ্চাটা বের হতে পারতো না। তারপরে কালকে যখন চেক দিতাম, ভিতরে দেখা যেত বাচ্চাটা আর বেঁচে নেই। এখন আমাদের আবারও টেনশনের একটা সময় পার করতে হবে, সেটা হচ্ছে হেনা এবং আইভি যদি বুঝে যায় এটা তাদের বাচ্চা না, তাহলে তারা কি ধরনের রিয়াকশন দেখাবে। বাচ্চাটাকে রেখে দেওয়ার পরে আমরা তো খুবই চুপচাপ দেখার চেষ্টা করছিলাম কি করে হেনা এবং আইভি ঢুকে কতক্ষণ ধস্তাধস্তি করলো। ডিমের খোসাটাকে রেখে দিয়েছিলাম যেন গন্ধটা টের পায়। যেহেতু ডিমের খোসাটা গোল না, তাই রাখলাম, কারণ ডিমের থেকে গন্ধটা পাবে আর বুঝতে পারবে এটা এতক্ষণ ওদের কাছেই ছিল। এই দুজন তো ডিম ভাজি করে খাওয়ার মতো একটা অবস্থা করে, লাস্ট ভিডিওতেই দেখেছেন। আজকে বাচ্চা রাখার পরে দুজন মিলে ঝামেলা শুরু করে দিয়েছে কে আগে বসবে। হেনা তো চেষ্টা করছে একদম সবসময় ওই তা দিবে, আর আইভি চেষ্টা করছে না না আমাকেও দিতে হবে, আমারও তো বাচ্চা ভাই আমাকে দাও বলে দুইজনে ধস্তাধস্তি। আমি তো ভাবছি শেষ, বাচ্চাটা বুঝি একদম গেল। পরের দিন সকালবেলার দৃশ্য। বিশ্বাস করবেন না, সকালবেলা কতটা রিল্যাক্সড ফিল করলাম সেটা আমি বোঝাতে পারবো না এখনো পর্যন্ত। গত রাত্রে কেমনে যে ঘুমালাম, মানে কিভাবে যে ঘুমাতে গেলাম এবং ঘুম আসলো, সকাল পর্যন্ত ঘুমিয়েছিলাম এটা আমি জানি না। সকালবেলা যখন এই দৃশ্যটা দেখলাম, আমি মনে হলো মানে নিজের মধ্যেই ছিলাম না। আমার কাছে বারবার মনে হচ্ছিল আমরা সঠিক ছিলাম, ডিমটাকে রাখাটা আমাদের জন্য ভালো একটা ডিসিশন ছিল। হেনা নিজের মতো করে বাচ্চাটাকে মানুষ করছে, খাওয়াচ্ছে, ডিমটাকে তা দিয়েছে, সেখান থেকে ফুটিয়েছে এবং এই পর্যন্ত আনার জন্য হেনার ক্রেডিটটা সবচাইতে বেশি। সে যখন তা দিয়েছে, ডিমটা কিন্তু সুন্দর মতো তা পেয়েছে এবং শেষ পর্যন্ত ফুটেছে।
না, কত দূর।
করছিল জানো যে হেনার বেবি, আমার হেনার বেবি। বললাম না, এটা আমার মিঠুর বেবি, আমি ওকে বাঁচালাম জানো মামা। একটু কাঠের গুঁড়ো দিয়ে দিই বাচ্চা। ওরে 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 বাচ্চা, বাবাই, চামচ দিয়ে ওটা ভিতরে দিয়ে দেবো, বুঝেছ? তুমি এখন যাও, নাহলে তোমাকে দেখে হেনা ভয় পেয়ে যাবে। যাও মা, প্লিজ যাও। মাম্মি, আমি একটু চামচ দিয়ে এই যে কাঠের গুঁড়োটা দিয়ে দিই বাচ্চা। শোনো শোনো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তোমাদের যদি দরকার হয় আমি সাইডে দিয়ে দিলাম, ওটা একটু তুমি সরাই নিও। ওকে, সাইডে দিয়ে দিয়েছি, তুমি একটু সরিয়ে নিও। আর যদি না লাগে তাহলে হচ্ছে নিও না। ওকে,
যাক, একটুখানি নিশ্চিন্ত বোধ করছিলাম। আমি পঞ্চুকে এখন সফট ফুড খেতে দেই, সাথে ডিম দেই, সেই সাথে এগ ফুড দেই। খুব সুন্দর করে সোনা মুখ করে সে কিন্তু খেয়ে নেয়। গত ভিডিওতে তো দেখেছেন আমাদের বাচ্চু বিচ্ছু আমাদের সুসংবাদ দিবে দিবে একটা ভাব, আমাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য কত দিন যাবৎ ওয়েট করাচ্ছে। আর এখানে কি সুন্দর করে হাঁড়ির মধ্যে বসে আছে আর কুটকুট কুটকুট করে দেখছে। আমি তাকে ঠক ঠক করে একটু সরানোর চেষ্টা করছিলাম তার ডিম দেখার জন্য, কিন্তু সে মোটেও ডিম দেখাতে রাজি নয়। কারণ সে তো সেই রাক্ষসী ম্যাডাম, সে তো রাগী, সে তো কোনোভাবেই জায়গা করে দিবে না। আর এই যে দেখেন, যেই মুহূর্তে সে সরে গিয়েছে সেই মুহূর্তে আমাদের জন্য বিচ্ছুর প্রথম ডিম, তার প্রথমবার ব্রিডিং, এবং এই প্রথম ডিমটা আমাদের জন্য ওয়েট করছে। দুইজনকে লাগছিল কিন্তু খুব সুন্দর, তাই না? আমাদের বাচ্চু আগে থেকেই খুব কিউট, সেই সাথে বিচ্ছুও।
কি করে রে ফিফি? আমার ফিফি বেবি, ফিফি এত জোরে জোরে চেঁচায় বাবা, কানের তালা একদম নড়ে যায়। হ্যাঁ, যারা হচ্ছে কানে শোনে না তাদেরকে ফিফির ট্রিটমেন্টে রাখা উচিত, একদম কানের সমস্ত তালা খুলে দিবে। এবার একটা মজার জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান আমি এটা খুলে দিই। হ্যাঁ, আমার ফিফিটা এত আদরের আসলে। আবার রাখি।
ওরে বাবা রে, ওরে বাবা রে। আবার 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 ফিফি, মা গো মা। ফিফুর গায়ে লোম গজিয়ে গেছে এখন, জানেন? আমার ফিফুটা কুটি কুটি খিদা পেয়েছে, চলো খাবো এখন। হ্যাঁ খাবো, চলো।
গতকালকে তো দেখেছি আমাদের বিচ্ছুরানি একটা ডিম পেড়েছে। আজকে আবারও একটু উকিঝুঁকি মারতে চলে এসেছি আমাদের বিচ্ছুরানির কাছে। আজকের আলোতে আমাদের বিচ্ছুরানিকে আরও সুন্দর লাগছে। কি সুন্দর একটা কালার তার, তাই না? তাকে কিন্তু আমার খুবই গোলগাল, একদম একটা বিড়ালের মতো লাগে। পাখি কম, বিড়াল বেশি। তাকে কিন্তু সবসময় আমার ভালো লাগে, কিন্তু মাঝখান দিয়ে ওই আকামটা না করলেই পারত। সে আজকে আরও একটা ডিম পেড়েছে। ডিমটা কি সুন্দর চকচক করছে, দেখেছেন? প্রতি রাতে বাপি যখন অফিস থেকে ফেরে, তারপরে হেনা একটুখানি ওয়েট করে, বাপির হাত থেকে একটুখানি ধান খাবে কিংবা মাম্মার কাছ থেকেও একটুখানি ধান খাবে। এটা তার একটা খুবই সুন্দর অভ্যাস। আমি তো প্রথমে ভাবতাম ডিম পাড়ার পরে এই অভ্যাসটা বোধহয় নষ্ট হয়ে যাবে, এখন বোধহয় আমাদেরকে আর চিনতে পারবে না। কিন্তু বক্সের মধ্যে বসে তার এক ধরনের রূপ, আর বক্সের বাইরে যখন থাকে সেই আগের রূপ, আগের মতে কি সুন্দর করে হাত থেকে ধান খায় এবং সে ওয়েট করে ওই সময়টাতে বের হয়ে সে তাকিয়ে থাকে কোন সময় আমরা গিয়ে তাকে একটু একটু করে হাত থেকে খাওয়াবো। আমাদের হেনাটা অনেক লক্ষ্মী একটা ছেলে, আমার লক্ষ্মী হেনা।
এই কে আসছে আমাদের বাসায়? দুস্তু।
গত পরশুদিন আমাদের 3 নাম্বার ডিম থেকে বের হয়েছে যেই বাচ্চাটা, মানে মিঠু এবং অন্তরার যেই বাচ্চাটা হেনার পেটের নিচে আছে, সেই বাচ্চাটা ঠিকঠাক মতোই আছে। আমরা এবারে আজকে চতুর্থ ডিমটা চেক দিব, কারণ ডিমগুলো যেহেতু একদিন পর পর পেরেছে, আমাদের হিসাবে আজকে ডিম থেকে একটা রেজাল্ট বের হওয়ার কথা।
এই ছোট, কি করছিস তুই? দুস্তু দুস্তু করতেছি। এই ছোট, এই যে তো ওর ডিম চেক দেবা।
4 নাম্বার ডিমটা এই ভিড়ের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এখন প্রত্যেকটা ডিমকে একই রকম লাগছে, আর একটু একটু পটি লাগানো যেহেতু নাম্বারগুলোও কোথায় যেন হারিয়ে গিয়েছে, তাই একটু খোঁজাখুঁজি করে 4 নাম্বার ডিমটা আমরা বুঝতে পারলাম। এর ফাঁকে আমাদের এই ছোট্ট বাবুটাকে একটু কোলে নেওয়ার লোভ তো সামাল দিতেই পারলাম না, এবং ঠিকঠাক মতো খাওয়াচ্ছে কিনা সেটাও চেক দিয়ে নিলাম। 3 নাম্বার ডিমটা যেই জোরে জোরে চেঁচা করছিল, 4 নাম্বার ডিমে কিন্তু কোনো শব্দই হচ্ছে না, একেবারে কোনো শব্দ নেই।
আর কোনো ভাঙাও নেই, মানে কোনো ক্র্যাকও হয়নি। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেললাম আগে আমরা ক্যান্ডেলিং করব, তারপরে কি বুঝি না বুঝি সেটা বুঝে ওইখান থেকে বাকি সিদ্ধান্তটা নেব। চলেন ক্যান্ডেলিংটা করে নেই। ক্যান্ডেলিং করতে গিয়েই মনটা ভেঙে যাচ্ছিল, কারণ অলরেডি আমাদের যথেষ্ট অভিজ্ঞতা হয়ে গেছে কোন ডিমটার ভিতরে কীরকম থাকলে কি রেজাল্ট আসতে পারে সেটা এখন আমরা কিন্তু বুঝে গেছি। অলরেডি ডিমটা দেখে বোঝাই যাচ্ছে ডিমের ভেতরে কোনো রেজাল্ট আসার সম্ভাবনা তেমন একটা নেই। তারপরও যদি কোনো মিরাকেল ঘটে থাকে সেটা ডিমটা ভাঙার পরে বোঝা যাবে। চলেন এখন আর কিচ্ছু করার নাই, ডিমটা ভেঙে দেখতে হবে ডিমের ভিতরে কি অবস্থা।
আর কি বের করব? কালকে ক্যান্ডেলিং করাটা উচিত ছিল,
এটা হয়নি, এটা লাস্টের দিন তো, ওরকম হওয়াটা খুব স্বাভাবিক।
তাও তো ইয়ে হয়েছে। যাক।
চারটা ডিম থেকে তিনটা ডিমের ভিতরেই আস্ত বেবি অবস্থায় প্রত্যেকটা ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা গেল, মানে মৃত অবস্থায় পেলাম। 3 নাম্বার ডিমটা আমরা বাঁচাতে পেরেছি, সেটা আমাদের জীবনে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করি। এখন আবারও অপেক্ষা আমাদের হেনা এবং অন্তরার ডিমগুলো কবে ফোটা শুরু করবে। সেই সাথে আপনাদেরও অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন পরবর্তী ভ্লগ পাওয়ার জন্য। প্রতিটা মোমেন্টে আমাদের হেনা এবং আইভি মিঠু এবং অন্তরার সেই 3 নাম্বার বাচ্চাটাকে এত সুন্দর করে যত্ন করে খাওয়াচ্ছে, সত্যি কথা চোখটা জুড়িয়ে যায়। কে আগে খাওয়াবে কে পরে খাওয়াবে সেটা নিয়ে তারা কামড়াকামড়িও করে, মাঝে মাঝে একজন আরেকজনকে খাইয়ে দেয় বাচ্চাকে খাওয়ানোর ফাঁকে ফাঁকে। এই সুন্দর দৃশ্যগুলো খুবই চমৎকার, দেখলে মন ভালো হয়ে যায়। চিন্তা করে দেখেছেন মিঠু আর হেনার সম্পর্কটা আসলে কতটা বিস্তৃত? এত এত ঘটনার পরেও মিঠু এবং হেনার মধ্যে বিচ্ছেদ হয়নি কিন্তু।
মিঠুর বাচ্চাটাকে হেনা বাঁচিয়ে তুললো, সেই বাচ্চাটাকে হেনা খাওয়াচ্ছে, দেখভাল করছে। এটা কিন্তু অবিস্মরণীয় একটা ঘটনা, তাই না? পাখি হলেও তাদের জীবনটা আসলে কিন্তু প্রচণ্ড লেভেলের অদ্ভুত। আমাদের আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক আপডেট থাকবে। আমাদের হেনা এবং আইভির বাচ্চাদের কি হলো, সেই সাথে বাচ্চু বিচ্ছুদের কি খবর এবং নন্টে ফন্টের কয়টা বাচ্চা ফুটলো, সমস্ত আপডেট নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করতে থাকুন। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য।
দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। বাই।